আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার আগে চারটি বিষয় না জানলে আপনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন, আপনি মারাত্মক সমস্যার মধ্যে পড়তে পারেন। যেমন অন্যের ভোটার আইডি, ফোন নাম্বার ব্যবহার করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা এবং আংশিক ভূমি উন্নয়ন কর পরিশোধ করার চেষ্টা করা বা পরিশোধ করা, বা ওই জমির পূর্বেই খাজনা পরিশোধ করা আছে, এরপর সাবেক দাগ দিয়ে যদি আপনার জমির নামজারি করা থাকে, এই কয়েকটা বিষয়ে এই কয়েকটা বিষয় আপনার একটু খোলামেলা বিস্তারিত জানা খুবই দরকার। না জানলে আপনি সমস্যার মধ্যে পড়বেন, আপনি ক্ষতির সম্মুখীন হবেন। যেমন আমরা প্রথমে যদি আপনি আপনাকে আমরা বিস্তারিতভাবে বলি, যেমন অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে কি কি কাগজ লাগে, এটা যদি আপনি জানেন তাহলে আপনার পরবর্তী বিষয়গুলো জানতে সহজ হবে, ক্লিয়ার বুঝতে পারবেন এবং কি ধরনের সমস্যা হতে পারে, কি ধরনের সুবিধা আপনি পাবেন সেগুলো আপনি জানতে পারবেন। যেমন ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হলে যার জমি তেনার ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে প্রথমে আগে একটা অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ একটা প্রোফাইল তৈরি করতে হবে ভূমি মালিকের নামে, ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে। এখন বিষয় হলো যে যিনি জমির মালিক তিনি মারা গেছেন, তাহলে তেনার উত্তরাধিকার যারা, অর্থাৎ তার ওয়ারিশ যারা হবেন, সেই একটা ওয়ারিশান সনদ নেবেন ইউনিয়ন পরিষদ থেকে, চেয়ারম্যান থেকে একটা ওয়ারিশান সনদ নেবেন এবং ওয়ারিশদের যে কোনো একজনের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে একটা প্রোফাইল তৈরি করে সেই সেই প্রোফাইল থেকে খাজনা পরিশোধ করলে আপনার কোনো সমস্যা হবে না। যেমন আপনারা জানেন যে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হলে প্রথমে ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেই অ্যাকাউন্ট তৈরি করার পর, প্রোফাইল করার পর সেই প্রোফাইলের মধ্যে ভূমির তথ্য, অর্থাৎ খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, মৌজা, উপজেলা, বিভাগ, এগুলো সিলেক্ট করতে হয়। এগুলো ওখানে অপশনের মধ্যে দিতে হয়, সেই প্রোফাইলে এগুলো দিতে হয়। সেই প্রোফাইল তৈরি করার পর সেটা ইউনিয়ন ভূমি অফিসে সেই প্রোফাইল যে তথ্য সেটা চলে যায়। ইউনিয়ন যে তহসিলদার থাকেন, ইউনিয়ন যিনি নায়েব থাকেন, তিনি এই প্রোফাইলটা অনুমোদন করেন, অর্থাৎ কোন দাগে কতটুকু জমি আছে, এই প্রোফাইল ঠিক আছে কিনা, ভূমি মালিকের এই সমস্ত বিষয় ঠিক আছে কিনা, কত বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে, এই বিষয়গুলো আপনার সেই প্রোফাইলে ওখানে এন্ট্রি করে আপনার সেই প্রোফাইল অনুমোদন হয়ে যায়। এই অনুমোদন হওয়ার পর আপনি প্রথম যে প্রোফাইল করলেন, এই প্রোফাইল করার পর ভবিষ্যতে আপনার আর কোনো প্রোফাইল করতে হবে না। সেটা ভূমি মালিকের নামে, ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা হোক আর তার ওয়ারিশদের উত্তরাধিকার হিসাবে প্রোফাইল করা হোক, সেটা সেই প্রোফাইল অনুমোদন হওয়ার পর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনার এই ভূমি উন্নয়ন কর প্রতি বছর পরিশোধ করে আপনি দাখিলা সেটা আপনার প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে আপনি দাখিলাটা নিতে পারেন। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই আপনি এই ভূমি উন্নয়ন কর পরিশোধ যে কোনো সময় করতে পারবেন।
তাহলে আপনারা এই বিষয়টি কিন্তু পরিষ্কার বুঝতে পারলেন, প্রতি বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয় এবং এই ভূমি উন্নয়ন কর কত সেটা আপনারা সেটা অন্য বিষয়। এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে আপনার এই টাকা একদম ভূমি যে মন্ত্রণালয় আছে বা একদম মেইন যেখান যেখানে সরকারের সেখানে চলে যায়। এই টাকাটা আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ কমানো বাড়ানো এক্ষেত্রে কিন্তু আর কোনো সুযোগ নাই। এটা সরকার নির্ধারিত যেটা ফি থাকে সেটাই পরিশোধ করতে হয়। তো যাই হোক, আপনি এই প্রোফাইল অনুমোদন করলেন, আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করলেন। এখন দেখা যায় যে অনেকেই সাধারণ মানুষ ভূমি অফিসে গিয়ে যায় জমির খাজনা পরিশোধ করতে। অনেক অফিসে দেখা যায় যে এমনি একটা নাম্বার থেকে প্রোফাইল করা হয়, অথবা নায়েবের আইডি থেকে বা অন্য কারোর প্রোফাইল থেকে সেই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়। যার ফলে আপনাকে কিন্তু পরবর্তীতে যখন দেখা যাবে যে সেই জমির খাজনা পরিশোধ করবেন, আপনাকে আবারও কিন্তু সেই জমির কাগজপত্র নিয়ে ভূমি অফিসে যেতে হচ্ছে, আবারও আপনাকে যেতে হচ্ছে, যেহেতু আপনি প্রোফাইল করেন নাই। যদি আপনার যার জমি তেনার ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে নিবন্ধন করে যদি ভূমি উন্নয়ন কর পরিশোধ করে, তাহলে যে কোনো কম্পিউটার থেকে, যে কোনো মোবাইল থেকে, যে কোনো সময় আপনার সেই ফোন নাম্বার এবং সেই যে প্রোফাইল করা হয়, যে অ্যাকাউন্ট করা হয়, সেই অ্যাকাউন্টের একটা পাসওয়ার্ড থাকে। অর্থাৎ সেই মোবাইল নাম্বার ব্যবহার করেই আপনি পাসওয়ার্ড ভুলে গেলেও সমস্যা নাই, ওই পাসওয়ার্ড যে কোনো সময় চেঞ্জ করা যায়। তাহলে আপনি যে কোনো কম্পিউটার থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো ফোন থেকে আপনার সেই মোবাইল নাম্বার এবং সেই পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু আপনার প্রোফাইলে প্রবেশ করে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারছেন। এবং আপনার দেখা গেল যে আপনার সেই ভূমি উন্নয়ন করের যে দাখিলা রিসিপ্ট সেটা আপনি হারিয়ে ফেলেছেন, হারিয়ে গেলেও সমস্যা নাই। আপনার প্রোফাইলের মধ্যে যখনই ঢুকবেন, যে কোনো সময় আপনার যে কোনো ডিভাইস থেকে আপনি আপনার সেই প্রোফাইলে প্রবেশ করবেন, ওখানে যে দাখিলা যে অপশন আছে সেখানে কিন্তু আপনার সেই যতগুলো জমির খাজনা পরিশোধ করেছেন, যতগুলো দাখিলা আছে, কয় বছর আগে কত পরিশোধ করেছেন, সবগুলো কিন্তু আপনার সেই প্রোফাইলের মধ্যে দেওয়া থাকে। সেখান থেকে কিন্তু হারানোর কোনো সুযোগ নাই। সুতরাং আপনার যেটা দাখিলাটা যেটা আপনি প্রথম বের করেছিলেন সেটা যদি হারিয়ে গেলেও আপনার সেই প্রোফাইলে প্রবেশ করলে ওখান থেকে আপনি আবার প্রিন্ট করে নিতে পারছেন এবং যে কোনো সময় আপনি সেই প্রোফাইলে প্রবেশ করতে পারছেন। এটা হচ্ছে মেইন কথা। এখন দেখা যায় যে ভূমি অফিসে গেলে নায়েবের আইডি থেকে বা অন্য কারোর ফোন নাম্বার, অন্য কারোর আইডি কার্ড ব্যবহার করে আপনি প্রোফাইল করছেন, সেই প্রোফাইল থেকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করছেন, তাহলে আপনার সেই নাম্বারটা তো আপনার মনে নাই, এক বছর পরে দুই বছর পরে হয়তো আপনি ভুলে যেতে পারেন। তাহলে আপনার নিজের প্রোফাইল থেকে, নিজের ভোটার আইডি থেকে আপনি করলে সবচেয়ে ভালো হবে। অনেক সময় দেখা যায় কি যে আপনার আপনার থেকে মোবাইল নাম্বার নেয়, অথচ অন্য কারোর আইডি থেকে, অন্য কারোর ভোটার আইডি দিয়ে ভেরিফাই করে আপনার সেই প্রোফাইলটা করা হয়। অথবা অনেক সময় দেখা যায় যে আপনার আইডি কার্ড নিচে, আপনার জাতীয় পরিচয়পত্র নিচে, সেখানে আবার অন্য কারো মোবাইল নাম্বার ভেরিফাই করছে, এরকমও কিন্তু অনেক সময় হয়ে থাকে।
অনেক সময় কিন্তু ভূমি অফিস থেকেও অনেক ভূমি অফিসে কিন্তু এ ধরনের কাজ করে, অনেকে কিন্তু এখন বাইরে প্রোফাইল করে, তারাও কিন্তু এ ধরনের অনেকে কাজ এ ধরনের কিন্তু করে থাকে, যেটা কিন্তু মারাত্মক ভুল। আপনি যদি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চান, আমি যেটা বলেছি যে আপনার ভূমি মালিকের ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। তিনি মারা গেলে যে থাকলে তার একটা ওয়ারিশান সনদ দেবেন এবং ওয়ারিশদের যে কোনো একজনের ভোটার আইডি ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করলে আপনার আর কোনো সমস্যা হবে না। এরপর আরেকটা বিষয়, অনেকে বলে যে আমি আংশিক খাজনা পরিশোধ করব, অর্থাৎ দেখা যায় যে একটা খতিয়ানে চার পাঁচজন মালিক আছে, একাধিক দাগ আছে, দুই একর তিন একর জমি আছে। দেখা যায় যে অনেকে বলে যে শুধু আমার এই দাগের খাজনা পরিশোধ করব, আমি পুরো দাগের পুরো খতিয়ানের খাজনা দেবো না, শুধু এই আমার যতটুকু ততটুকু আমি জমির খাজনা পরিশোধ করবো। সেক্ষেত্রে আপনি পারবেন না, আপনার ওই খতিয়ানে যত জমি আছে সবগুলো জমির খাজনা আপনাকে পরিশোধ করতে হবে। আরেকটা ব্যাপার হলো আপনার জমির খাজনা পূর্বেই কেউ একজন পরিশোধ করেছে, অর্থাৎ দেখা যায় যে এজমানি খতিয়ান বা যৌথ খতিয়ান, একটা খতিয়ানে চার পাঁচজন মালিক আছে, কেউ একজন গিয়ে ভূমি অফিসে গিয়ে খাজনা দিছে বা ওই জমির খাজনা কেউ একজন পূর্বে পরিশোধ করেছে, আপনি ওই জমির খাজনা পরিশোধ করতে গেছেন ভূমি অফিসে। সাধারণত অনেকেই এই বিষয়গুলো জানে না। দেখা যায় যে পূর্বে যেহেতু ওই জমির খাজনা পরিশোধ করেছে, বা কোনো কম্পিউটার দোকানেও দেখা যাবে যে আপনার সেই যে নাম্বার থেকে যে খাজনা পরিশোধ করা হয়েছে, ভূমি উন্নয়ন কর পরিশোধ করা হয়েছে, ওই প্রোফাইলে ঢুকে দেখা গেল যে কোনোভাবে যদি সেই প্রোফাইলে প্রবেশ করা যায়, তাহলে দেখা যাবে যে পূর্বেই যেহেতু এজমালি খতিয়ান, ওই জমির খাজনা কেউ একজন আগেই পরিশোধ করেছে। বিশেষ করে ভূমি অফিসের ক্ষেত্রে যেটা দেখা দেয় যে এজমালি খতিয়ান কেউ একজন গিয়ে ভূমি অফিসের খাজনা পরিশোধ করেছে, ওই জমির ওই বছরেই আবার আরেকজন আরেকজন যেহেতু একাধিক মালিক, আরেকজন কেউ একজন গেছে ভূমি অফিসে সেই জমির খাজনা পরিশোধ করতে। এখন সেখানে ভূমি অফিস থেকে দেখছে যে এই জমির খাজনা তো আগেই পরিশোধ করেছে একজন, তাহলে সেই দাখিলাটাই প্রিন্ট করে দিয়ে দেখা যাবে যে আপনার থেকে ওই টাকাটা নিয়ে নেবে, মানে যত টাকা খাজনা ছিল তত টাকা আপনার ওইখান থেকে নিয়ে নিল। এখন দেখা গেল যে সাধারণ মানুষ বোঝে না কোন তারিখে খাজনা পরিশোধ করেছে, কত টাকা পরিশোধ করেছে। সাধারণ মানুষ মনে করবে যে হ্যাঁ, এটা তো আসলে আমি জমির খাজনা পরিশোধ করছি, যেহেতু আমার দাখিলা দিছে, আমার টাকা এটা দিতেই হবে। এটা হলো যারা না বোঝে তাদের জন্য এই সমস্যা। এরপর আরেকটা খুবই জটিল একটা ব্যাপার, জটিল একটি বিষয়, সেটি হচ্ছে সাবেক দাগ দিয়ে আপনার জমির নামজারি করে নিচ্ছেন। এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সিরাজগঞ্জ পাবনার দিকে দেখা যায় যে সাবেক দাগ দিয়ে, অর্থাৎ দেখা যাচ্ছে সেই উনিশশো পঁচানব্বই সালে, পঁচাশি সালে, তারপরে দেখা যাচ্ছে দুই হাজার সালের দিকে দুই হাজার এক, তিন, পাঁচ, সাত, এই সময় দেখা যায় যে অনেক সময় অনেকে দেখা যায় যে সাবেক দাগ দিয়ে নামজারি করে নিচ্ছে। সাবেক দাগ দিয়ে নামজারি করার পর দেখা যায় যে এটা এখন ভূমি অফিস থেকে অনেক তহসিলদার এটা প্রোফাইল অনুমোদন করে না, বলে যে আপনি যেহেতু সাবেক দাগ দিয়ে নামজারি করেছেন, আপনার এই নামজারি বাতিল হয়ে গেছে বা আপনার ঠিক নাই, আপনি নতুন নতুন করে পুনরায় হাল দাগের উপরে আপনি এই নামজারি করে নেন, নতুন করে নামজারি করে নেন। সেক্ষেত্রে কিন্তু এটা করতে আপনি কিন্তু বাধ্য, কারণ তহসিলদার যদি আপনার এই প্রোফাইল অনুমোদন না করেন, তিনি খাজনা না নেন, তাহলে কিন্তু এটা আপনাকে হাল দাগ দিয়ে কিন্তু আপনি এটা নামজারি করে নিতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই সাবেক দাগ দিয়ে নামজারি করলেও দেখা যায় যে ওই খতিয়ানের ওখানে দেখা যাবে যে আপনার খতিয়ান নাম্বার দুইশো তিন, সেখানে দুইশো তিন লিখে বাই এক দিয়ে দিল। আবার দেখা যায় যে হোল্ডিং নাম্বার কত, আর সেই হোল্ডিং নাম্বার সাবেক হোল্ডিং নাম্বার যেহেতু, সেখানে ওই হোল্ডিং নাম্বার ধরেন যে দুইশো তিন, সেখানে কিন্তু দুইশো তিন দিয়ে ওর পাশে বাই দিয়ে এক দিয়ে দিল। সেক্ষেত্রে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনি দাখিলা নিয়ে নাম দলিল করতে যাবেন, দলিল করবেন, সাব রেজিস্ট্রার কিন্তু এই দাখিলা দিয়ে কিন্তু তেনার দলিল কিন্তু রেজিস্ট্রেশন নাও করতে পারে। সেক্ষেত্রে এই সাবেক দাগের বিষয়টা একটু জটিল। এই এক্ষেত্রে আপনারা যদি দলিল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি দলিল লেখক যিনি আছেন তেনার সাথে এবং তহসিল ইউনিয়ন যে তহসিলদার আছে তেনার সাথে আপনি সরাসরি কথা বলতে পারেন। এক্ষেত্রে আমার একটা পার্সোনাল পরামর্শ যে আপনারা যেহেতু এটা একটু সমস্যা জটিল, আপনি হাল দাগ দিয়ে অর্থাৎ সর্বশেষ যে গেজেটভুক্ত রেকর্ড আছে সেটা দিয়ে আপনি নামজারি করে নিলে আপনার জন্য ভালো হবে। সর্বোপরি আমি বলবো যে আপনারা ভূমি উন্নয়ন কর পরিশোধ করার পূর্বে অবশ্যই ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে প্রোফাইল করে তারপর আপনি সেই জমির ভূমি উন্নয়ন কর আপনার প্রোফাইল থেকে অনুমোদন করবেন, আপনার আপনার প্রোফাইল থেকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। এবং অনেক সময় দেখা যায় যে ভূমি অফিসে গেলে আপনার সেই অনেক ভূমি অফিসে দেখা যায় যে অনলাইনে প্রোফাইল করার পরেও দেখা যায় ইউনিয়ন ভূমি অফিস থেকে আপনার সেই প্রোফাইল অনুমোদন করে না বা আপনার প্রোফাইল বাতিল করে দিয়ে আরেকটা প্রোফাইল নেয়, মানে আরেকটা অফিসের আইডি থেকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে। অনেক সময় দেখা যায় যে প্রোফাইল অনলাইনে প্রোফাইল করলে আপনার ভূমি উন্নয়ন করের সবগুলো তথ্য আপনার সেই প্রোফাইলের মধ্যে এন্ট্রি করলে ভূমি অফিস থেকে সেই প্রোফাইল বাতিল করে দেয়, আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করা করতে পারছেন না, নেয় না, এই হয়েছে সেই হয়েছে, নানান রকমের যদি ঝামেলায় পড়েন, আপনি যদি হয়রানির শিকার হন বা প্রতারণার শিকার হন, তাহলে ভূমি মন্ত্রণালয়ের সাথে ভূমি সেবা এজেন্টের সাথে সরাসরি আপনি কথা বলতে পারেন। One six one double two ষোলো একশো বাইশ নম্বরে ফোন করে আপনি ভূমি সেবা প্রতিনিধির সাথে আপনার এই বিষয়গুলো পরামর্শ করতে পারেন, এই বিষয়গুলো জেনে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।